বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho. আজকে শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প ছোট কর্তা। আভার বিবাহের সময় বরপক্ষ ও কন্যাপক্ষের মধ্যে কি একটা মতান্তর হইয়াছিল, কিন্তু দুই পক্ষই ভদ্রলোক, তাই মতান্তর ঝগড়ায় পরিণত হয় নাই। বরপক্ষ আভাকে লইয়া চলিয়া গিয়াছিলেন। তারপর পনেরো বছর আভার পিত্রালয়ে ফিরিয়া আসে নাই। দুই পরিবারের মধ্যে সমস্ত যোগাযোগ ছিন্ন হইয়াছিল। এই পনেরো বছরে দুই পরিবারেরই কিছু কিছু পরিবর্তন হইয়াছে। কর্তারা গত হইয়াছেন, যুবকেরা বাড়ির কর্তা হইয়াছে। যাহারা ছোট ছিল তাহারা যৌবনপ্রাপ্ত হইয়াছে। আভার বিবাহের সময় কি লইয়া মনোমালিন্য ঘটিয়াছিল তাহাও বোধ করি কাহারও মনে নাই। তবু দুই পক্ষের মাঝখানে দূরত্বটা যেন মনোযোগের অভাবেই পূর্ববৎ রহিয়া গিয়াছিল। আভার ছোট ভাই দেবু আভার চেয়ে সাত আট বছরের ছোট। তাহার বয়স এখন পঁচিশ ছাব্বিশ বছর। সে ফৌজি দলের লেফটেন্যান্ট, উপস্থিত পুনায় আছে। হঠাৎ কর্মোপলক্ষে তাহাকে কয়েকদিনের জন্য কলিকাতায় আসিতে হইল এবং আসিয়াই তাহার মনে পড়িয়া গেল দিদির শ্বশুরবাড়ি কলকাতায়। দেবু জীবনটা যদিও পশ্চিমাঞ্চলেই কাটাইয়াছে, তবু কলিকাতা তাহার অপরিচিত নয়। ছেলেবেলায় কয়েকবার আসিয়াছে, কিন্তু তখন সে স্বাধীন ছিল না। এখন সে স্বাধীন। দিদিকে দেখিবার জন্য তাহার মন উৎসুক হইয়া উঠিল। দিদির শ্বশুরবাড়ির ঠিকানা তাহার জানা ছিল, শোভাবাজারের নামজাদা গোষ্ঠী। সে হোটেলে জিনিসপত্র রাখিয়া বিকালবেলা বাহির হইল। অবশ্য দিদির শ্বশুরবাড়িতে সে সমাদর পাইবে কিনা সন্দেহ আছে, কিন্তু নাইবা পাইল সমাদর, সে একবার দিদিকে দেখিয়াই চলিয়া আসিবে। দিদির বিবাহকালীন কচি মুখখানি তাহার মনে আঁকা আছে। দিদির চেহারা এখন কেমন হইয়াছে কে জানে। দেবুর চেহারা অনেক বদলাইয়া গিয়াছে, দিদি কখনোই তাহাকে চিনিতে পারিবেন না। সাবেককালের দোতলা বাড়িটা বেশ বড়। কর্তারা দুই ভাই একান্নবর্তী ছিলেন। প্রায় দশ বছর আগে আভার শ্বশুর মারা গিয়াছিলেন। ছাপা দায় জানানো পত্র দেবু দেখিয়াছিল। তারপর এ সংসারে কি ঘটিয়াছে তা সে জানে না। হয়তো একান্নবর্তীই আছে। ছোট কর্তা এখন বাড়ির কর্তা।
দেবু দ্বারের কড়া নাড়িল। ক্ষণকাল পরে দ্বার খুলিয়া দিল একটি মেয়ে, কিন্তু জঙ্গি পোশাক পরা অপরিচিত ব্যক্তিকে দেখিয়া তাহার মুখের হাসি মিলাইয়া গেল। সে দ্বার খোলা রাখিয়াই তাড়াতাড়ি ভিতরে চলিয়া গেল। দেবু অপ্রতিভভাবে খোলা দ্বারের বাহিরে দাঁড়াইয়া রহিল। বাড়িতে যে অনেকগুলো লোক থাকে এইবার তাহার পরিচয় পাওয়া গেল। দুই চারিটি বয়ঃপ্রাপ্ত লোক এবং অনেকগুলি কুচোকাচা দ্বারের কাছে আসিয়া পরম কৌতূহলের সহিত দেবুকে নিরীক্ষণ করিতে লাগিল। দেবুর মুখ উত্তপ্ত হইয়া উঠিল, কিন্তু কি বলিয়া সে নিজের পরিচয় দিবে ভাবিয়া পাইল না। এই তোরা সরে যা, সরে যা, সরে যা বলিয়া একটি গোলাকৃতি মহিলা দ্বারের কাছে উপস্থিত হইলেন। দেবুকে এক মুহূর্ত ভালো করিয়া দেখিয়া বলিয়া উঠিলেন, ও মা, দেবু এসেছিস, আয় আয় আয়। তিনি দেবুর হাত ধরিয়া ভিতরে টানিয়া লইয়া গেলেন এবং দেবুর গণ্ডদেশে সশব্দে চুম্বন করিলেন। দেবু লজ্জায় রক্তবর্ণ হইয়া তাহাকে প্রণাম করিল। বুঝিল এই গোলাকৃতি মহিলাই তাহার দিদি। পনেরো বছরে দিদির স্বাস্থ্যের বেশ উন্নতি হইয়াছে। আভা তাহার গায়ে হাত বুলাইয়া বলিল, কত বড় হয়েছিস রে, তার উপর আবার মিলিটারি পোশাক, কিন্তু আমার চোখে কি ধুলো দিতে পারিস? দেখে একবারই চিনেছি। দেবুকে লইয়া বাড়িতে সমাদরের সমারোহ পড়িয়া গেল। বাড়িতে লোক অনেক, শাশুড়ি, খুড়শাশুড়ি, দেওর, ননদ। আভা সকলের কাছে লইয়া গিয়া দেবুর পরিচয় করাইয়া দিল। দেবু দেখিল আভাই বাড়ির গৃহিণী, তাহার শাশুড়ি, খুড়শাশুড়ি ঠাকুর ঘরে বসিয়া কেবল মালা জপ করেন। ইতিমধ্যে আভার স্বামী পরিমলবাবু গৃহে ফিরিলেন। ইনি হাইকোর্টের উকিল, ভারী মজলিসি লোক। তিনি দেবুকে লইয়া মহানন্দে রঙ্গরসিকতা শুরু করিয়া দিলেন। দেবু অবাক হইয়া ভাবিতে লাগিল, এমন লোকগুলোর সঙ্গে এতদিন বিচ্ছেদ ছিল কিসের জন্য? গল্প করিতে করিতে সন্ধ্যা হইয়া গেল। আভা আসিয়া বলিল, এই দেবু, আজ কিন্তু তুই যেতে পাবি না, রাত্রিরে খাওয়া দাওয়া করে এখানেই শুয়ে থাকবি, কাল সকালে না হয় যেখানে ইচ্ছে যাস। দেবু কুণ্ঠিত হইয়া বলিল, না, কিন্তু তোমাদের অসুবিধে হবে দিদি। কিচ্ছু অসুবিধা হবে না। আভা স্বামীর দিকে চাহিয়া বলিল, ও ওপরে ওই ছোট ঠাকুরের ঘরে দেবুকে শোয়ার ব্যবস্থা করি। পরিমলবাবু চকিত হইয়া বলিলেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ তো বেশ তো। স্বামী স্ত্রীর চোখে চোখে কি একটা ইঙ্গিত খেলিয়া গেল, দেবু ধরিতে পারিল না। সে বলিল, কিন্তু জামা কাপড় যে কিছুই আনিনি। আভা বলিল, ও বাথরুমে জামা কাপড় রেখেছি, তুই যা, তোর মিলিটারি পোশাক ছেড়ে নে। দেবু বাথরুমে চলিয়া গেল।
মুখাত ধুইয়া সাদা জামা কাপড় পরিয়া যখন ফিরিয়া আসিল, তখন দেখিল দিদি জামাইবাবুর সঙ্গে চুপি চুপি কি কথা বলিতেছে। সে আসিতেই দিদি হাসি মুখে উঠিয়া চলিয়া গেল। যে মেয়েটি দেবুকে দ্বার খুলিয়া দিয়াছিল, সে বসিবার ঘরে আসিয়া চা জল খাবার দিয়া গেল। মেয়েটির বয়স সতেরো কি আঠেরো, রং ফর্সা, ভাসা ভাসা হাসি ভরা চোখ। পরিমলবাবু বলিলেন, আমার খুড়তুতো বোন রানী। গল্প করিতে করিতে অনেক রাত হইয়া গেল। তখন পরিমলবাবু দেবুকে লইয়া রান্নাঘরে খাইতে বসিলেন। রানী লুচি বেলিয়া দিতেছে, আভা গরম গরম লুচি ভাজিয়া পাতে দিতে লাগিল। দেবু রানীর লুচি বেলা দেখিতে দেখিতে মনে মনে ভাবিল, বেশ মেয়েটা। আহারের পর মুখ ধুইতে ধুইতে দেবু শুনিতে পাইল, দিদি খাটো গলায় রানীকে বলিতেছে, রানী ওপরে যা, ছোট ঠাকুরকে বল আমার ভাই এসেছে, আজ রাত্রিরের জন্য ঘরটা যেন ছেড়ে দেন। শুনিয়া দেবু বুঝিল তাহার জন্য কোনো বৃদ্ধকে কক্ষচ্যুত করা হইতেছে। সে মনে মনে অস্বাচ্ছন্দ্য অনুভব করিল, কিন্তু এখন আর আপত্তি করিয়া লাভ নাই। রানী সিঁড়ি দিয়া উপরে উঠিয়া গেল এবং পরক্ষণেই নামিয়া আসিয়া আভার দিকে ঘাড় নাড়িল। আভা বলিল, দেবু রাত হয়েছে, এবার শুয়ে পড় গিয়ে। আমি বাপু মোটা মানুষ, সিঁড়ি ভাঙতে পারবো না। ও রানী, তুই আর একবার উপরে যা, দেবুকে ঘরটা দেখিয়ে দিয়ে আয় লক্ষ্মীটি। রানী তখন দেবুর দিকে একবার কটাক্ষপাত করিয়া আবার সিঁড়ি দিয়া উপরে উঠিতে লাগিল। দেবু তাহার অনুসরণ করিল। সিঁড়ি বেশি চওড়া নয়, অর্ধপথ উঠিয়া বিপরীত মুখে ঘুরিয়া গিয়াছে। দেবু অর্ধপথ উঠিয়া দেখিল, একটি বৃদ্ধ ভদ্রলোক উপর হইতে নামিয়া আসিতেছেন। রানী সিঁড়ির মাঝখানের চত্বরে দাঁড়াইয়া পড়িল। দেবুও দাঁড়াইল। বৃদ্ধ ভদ্রলোকের গায়ে বেগুনি রঙের বালাপোষ, পায়ে কটকি চটি, মাথার চুল সাদা। স্বল্পালোকে মুখ চোখ ভালো দেখা গেল না। তিনি দেবুর মুখের উপর দৃষ্টি নিবদ্ধ রাখিয়া নিঃশব্দে সিঁড়ি দিয়া নিচে নামিয়া গেলেন। রানী আবার উপরে উঠিতে লাগিল। দেবু তাহার অনুগামী হইল। দ্বিতলে উঠিয়া রানী কোনো কথা বলিল না, কেবল আঙুল দিয়া একটি খোলা দরজা দেখাইয়া দিয়া দ্রুতপদে নামিয়া গেল। ঘরে আলো জ্বলিতেছে। দেবু ঘরে প্রবেশ করিয়া দেখিল, ঘরটি পরিপাটি করে সাজানো।
খাটের উপর ধবধবে বিছানা পাতা, বিছানার পদপ্রান্তে একটি রঙিন সুজনি পাট করা রহিয়াছে। দেওয়ালে একটি বড় ফটোগ্রাফ টাঙানো। দেবু কাছে গিয়া দেখিল, যে বৃদ্ধ সিঁড়ি দিয়া নামিয়া গেলেন তাহারই ফটো। শান্ত প্রসন্ন মুখ, চোখের দৃষ্টি জীবন্ত। দিদি যাহাকে ছোট ঠাকুর বলিয়া উল্লেখ করিয়াছিল, ইনি নিশ্চয়ই তিনিই হবেন। কিন্তু ঘরের একটি বৈশিষ্ট্য লক্ষ্য করিয়া মনে মনে একটু বিস্মিত হইল। ঘরের বাতাস বদ্ধ, বাতাসে একটা মেটে মেটে গন্ধ। অনেক দিন ঘর বন্ধ থাকিলে যেমন গন্ধ হয় সেই রূপ। দেবু জানালা খুলিয়া দিল, দ্বার ভেজাইয়া দিল, তারপর শয্যার পাশে বসিয়া সিগারেট ধরাইল। আজিকার নূতন অভিজ্ঞতাগুলি সে মনের মধ্যে গুছাইয়া লইতে চায়। দিদি সুখে আছে, শ্বশুরবাড়ির সঙ্গে একেবারে মিশিয়া গিয়াছে। উহ, কি মোটাই হইয়াছে, কিন্তু মুখের ছেলেমানুষি ভাব এখনো যায় নাই। পরিমলবাবুও চমৎকার লোক। আর রানী, বাংলাদেশের মেয়েগুলো তো বেশ ভালো, ইহারা সকলেই সহজ স্বাভাবিক মানুষ। বড় সুখের একটি একান্নবর্তী পরিবার। দেবু নিঃশ্বাস ফেলিল, আবার কতদিনে ইহাদের সঙ্গে দেখা হইবে কে জানে। সিগারেট শেষ করিয়া দেবু আলো নিবাইল, সুজনি গায়ে টানিয়া লইয়া শয়ন করিল। খোলা জানালা দিয়া রাস্তার আলো চোরের মতো তির্যকভাবে হাত বাড়াইয়াছে। ঘর একেবারে অন্ধকার নয়। দেবু ঘুমাইয়া পড়িল। ওদিকে আভা ও পরিমলবাবুও শয়ন করিয়াছিলেন। আভা উৎসুক কণ্ঠে বলিল, হলে কিন্তু বেশ হয় না? পরিমলবাবু বলিলেন, দেবুকে নেড়েচেড়ে দেখলাম, ছেলেটা খুব ভালো। আভা গর্ব অনুভব করিয়া বলিল, আমার ভাই ভালো ছেলে হবে না? এখন এখন কাকা রাজি হলে হয়। পরিমলবাবু বলিলেন, হ্যাঁ, অনেক সম্বন্ধই তো করলাম, কিন্তু কাকার পছন্দ হল না। এবার দেখা যাক। বলিয়া তিনি পাশ ফিরিয়া শুইলেন। রাত্রি আন্দাজ তিনটের সময় দেবুর ঘুম ভাঙিয়া গেল। সে অনুভব করিল, ঘরের মধ্যে কেহ ঘুরিয়া ফিরিয়া বেড়াইতেছে। কিছুক্ষণ শুইয়া থাকিয়া সে শয্যায় উঠিয়া বসিল। স্বল্পান্ধকারে মনে হইল কে যেন দরজা একটু ফাঁক করিয়া নিঃশব্দে বাহির হইয়া গেল। আরও কিছুক্ষণ বসিয়া থাকিয়া দেবু উঠিল, আলো জ্বালিয়া দেখিল কেহ ঘরে নাই। তখন সে দ্বারে হুড়কা লাগাইয়া আবার আলো নিবাইয়া শয়ন করিল।
দ্বিতীয়বার দেবুর ঘুম ভাঙিল তখন চারটে বাজিয়া গিয়াছে, ভোর হইয়া আসিতেছে। সে চোখ মেলিয়া দেখিল, যে বৃদ্ধটিকে সে সিঁড়িতে দেখিয়াছিল তিনি শয্যার পাশে ঝুঁকিয়া এক দৃষ্টে তাহার মুখের দিকে চাহিয়া আছেন। দেবু ধর্মর করিয়া উঠিয়া বসিতেই আর তাহাকে দেখিতে পাইল না। শয্যা হইতে নামিয়া দেবু সুইচ টিপিয়া আবার আলো জ্বালিল। না, ঘরে কেহ নাই, দরজার হুড়কা পূর্ববৎ লাগানো রহিয়াছে। দেবুর হঠাৎ গা ছমছম করিয়া উঠিল। সে হুড়কা খুলিয়া বাহিরে উঁকি মারিল। না, বাহিরেও কেহ নাই, বাড়ি সুপ্ত। তখন সে বৃদ্ধের ছবির দিকে তাকাইল। বৃদ্ধ প্রসন্ন অপলক চক্ষে তাহার দিকে তাকাইয়া আছেন। সিগারেট ধরাইয়া দেবু জানালার কাছে গিয়া দাঁড়াইল। কি ব্যাপার, ভুতুড়ে কাণ্ড নাকি? কিংবা তাহারই স্নায়ুমণ্ডল উত্তেজিত হইয়া অবাস্তব ভ্রান্তির সৃষ্টি করিতেছে? জানলার পাশে একটা আরাম কেদারা ছিল। দেবু সিগারেট ফেলিয়া দিয়া তাহাতে লম্বা হইল। আর ঘুমের চেষ্টা বৃথা, ফর্সা হইতে দেরি নাই। আরে, রাত্রিরে কি ঘুম হয়নি? দেবু চোখ মেলিয়া দেখিল, ঘরে সকালের আলো ঝলমল করিতেছে। দিদি চায়ের পেয়ালা হাতে লইয়া তাহাকে ডাকিতেছে। চোখ মুছিয়া দেবু চায়ের পেয়ালা লইল, তাহাতে এক চুমুক দিয়া বলিল, আচ্ছা দিদি, উনি কে? বলিয়া দেয়ালে ফটোর দিকে আঙুল দেখাইল। আভা থতমত খাইয়া বলিল, কে উনি? উনি আমার খুড় শ্বশুর ছিলেন, রানীর বাবা। দেবু বলিল, খুড় শ্বশুর ছিলেন, তার মানে? আভা থপ করিয়া মেঝে বসিয়া পড়িল, বলিল, দু বছর আগে না উনি মারা গেছেন। দেবু বলিয়া উঠিল, সে কি? আরে ওকে যে আমি কাল রাত্রিরে দেখেছি। দেখেছিস? আভা কিছুক্ষণ চাহিয়া থাকিয়া বলিল, মারা গেছেন বটে, কিন্তু জানিস তো উনি আছেন। এই ঘরটা ওর ছিল, এই ঘরেই আছেন। না না, এমনি কোনো গণ্ডগোল নেই। বাড়িতে অতিথি এলে ওকে খবর দিলেই উনি ঘর ছেড়ে দেন। তা তুই ভয় পাসনি করে? দেবু বলিল, না না, ভয় পাবো কেন? কিন্তু সত্যি আছেন? মানে মানে সত্যি মারা গেছেন? আমি যে চোখে দেখলাম। আভা ধীরে ধীরে বলিল, আমরা আমরা সবাই চোখে দেখেছি। ইচ্ছে করলেই উনি দেখা দিতে পারেন, তবে কথা বলতে পারেন না। ইশারায় নিজের কথা জানিয়ে দেন। মৃত্যুর আগে ওই রানীর বিয়ে দেওয়ার জন্যে ব্যগ্র হয়েছিলেন, কিন্তু বিয়ে দিয়ে যেতে পারেননি। তারপর আমরা রানীর বিয়ের অনেক সম্বন্ধ এনেছি, কিন্তু ওর পছন্দ হচ্ছে না। দেবু কি বলিবে ভাবিয়া না পাইয়া বলিল, কি মুশকিল! আভা তখন উৎসুক হইয়া বলিল, আজ জানিস কাকা আমাদের জানিয়ে দিয়েছেন যে তোকে ওর খুব পছন্দ হয়েছে। এই শোন না, তুই রানীকে বিয়ে করবি? কাকা জানিয়েছেন রানীর বিয়ে হয়ে গেলে উনি চলে যাবেন, আর এ বাড়িতে থাকবেন না। কিরে, করবি বিয়ে? ভারী ভালো মেয়ে রে, অমন মেয়ে আজকালকার দিনে দেখা যায় না। দেবুর মাথাটা ঘুরপাক খাইতেছিল। সে দেওয়ালের দিকে চোখ তুলিল, দেখিল বৃদ্ধের জীবন্ত চোখে যেন একটু হাসি খেলা করিতেছে।